হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে আজকে নিয়ে চলে এলাম ডিমের লাচ্ছি সেমাইয়ের রেসিপি। খুবই সহজ একটি রেসিপি, পৃথিবীর সবথেকে সহজ মজাদার মন প্রাণ কলিজা ঠান্ডা করা ডিমের লাচ্ছি। হাতের কাছে থাকা শুধু তিনটি উপকরণই মাত্র পাঁচ মিনিটে ক্রিমি মুখে গলে যাওয়ার মতো এই ডেজার্টটি তৈরি করতে পারবেন। ইফতারে এমন এক বাটি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে আর কি লাগে বলুন তো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তা ডিমের লাচ্ছি বানিয়ে এবং পরিবেশন করে নিছি কিছু কিশমিশ এবং বাদাম দিয়ে। মাশাআল্লাহ, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব মজাদার হয়েছে। সাথে ছিল কিছু মজাদার ইফতার আইটেম। আজকে প্রথম আমার রমজানের ইফতার ছেলেকে নিয়ে। ছেলে যেহেতু মাদ্রাসায় থাকে, বাসায় থাকে না, ছেলের সাথে ইফতার করা হয় না। আজকেই প্রথম ছেলের সাথে ইফতার করেছি, খুবই আনন্দ লেগেছে, সত্যি বলে বোঝাতে পারবো না। খুবই খুশির দিন ছিল রমজানে আজকে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলের বয়স আট বছর, ও মাদ্রাসায় আবাসিকে থাকে। আল্লাহর নামে ছেলেকে দিয়ে দিলাম। আল্লাহর কাছে আশাবাদী একদিন বড় বিশ্বজয়ী কোরআনে হাফেজ আলেম হয়ে বের হবে, সেই আশাই আল্লাহর কাছে দিয়ে দিছি। ছেলেকে ছাড়া মায়ের কত কষ্ট হয় থাকতে, আবার মাকে ছাড়া ছেলের কত কষ্ট হয় সেটা তো অবশ্যই জানেন। তারপর আমি কষ্ট পাই না, খুবই আনন্দিত। আল্লাহর কাছে দিয়ে দিলাম। একদিন কোরআনে হাফেজ হয়ে কোরআনের কথা সারা বিশ্বে ছড়িয়ে দেবে, এইটাই আশাবাদী। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওইরকম হাফেজ আলেম করে বের করবে। সাথে আপনারাও অনেক দোয়া করবেন আমার ছেলের জন্য। আমার ছেলে আজকে পনেরো দিন পর বাসায় আসছে, আবার সন্ধ্যার পরেই চলে যাবে। যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মূল রেসিপিতে চলে যাচ্ছি। তাই চুলাতে একটি কড়াই বসিয়ে হাফ কেজি দুধ নিয়েছি। আপনারা চাইলে মানুষ বেশি থাকলে এক কেজি দুধ নিয়েও করতে পারবেন, যেহেতু আমরা মানুষ কম তার জন্য হাফ কেজি দুধই নিয়ে নিলাম। হাফ কেজি দুধ নিয়ে ব্লক আসছে, তাই এলাচ দারচিনি দিয়ে দিছি ফ্লেভার আসার জন্য, পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম ঘি। আপনারা চাইলে ঘি স্কিপ করতে পারেন, ঘিটা দিলে ফ্লেভার ভালো আসে, তাই আমি ঘি দিয়ে দিছি। খেতেও খুব মজা লাগে ঘি দিয়ে, সব কিছুই সত্যি একটা মজাদার ব্যাপার, ফ্লেভারটার কারণেই মজা হয়। তাই একটু মিষ্টিতে হালকা লবণ দিলে ভালো হয়, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে দিবেন না। আমি সব মিষ্টি জাতীয় খাবারই হালকা একটু লবণ দিই, তাই মিষ্টিটা বাড়ে। তাই দুধটা চুলায় ব্লক হচ্ছে, আর এখান দিয়ে আমি দুইটা ডিম ফেটিয়ে নিব। দুটা ডিম ভেঙে নিয়েছি এবং ধীরে ধীরে ফেটিয়ে নিচ্ছি, একদম ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ফেনা উঠে গেছে, তাই ভালো করে ফেটিয়ে নিয়েছি।
ডিমের লাচ্ছিটা সত্যি খুবই মজাদার হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করবেন আশা করি। তাই আমার এখান দিয়ে দুধ একদম হাফ কেজি এক পোয়ার মতো হয়ে গেছে। এখন এলাচ দারচিনিটি উঠিয়ে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে দুধটা ঘন হয়ে যাবে, খেতেও খুব মজা হবে। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, দিলে কিন্তু মজা হবে। সবসময় তো হাতের কাছে গুঁড়ো দুধ থাকে না, তার জন্য স্কিপ করে বানাতে পারেন, সমস্যা নেই। তাই আমি ডিমটা আগে থেকে ফেটিয়ে রেখেছি, ওটা একটু একটু করে দিয়ে এই তো নেড়ে চেড়ে নেব। একসাথে পুরোটা দেওয়া যাবে না, একটু একটু দিতে হবে। একটু দিয়ে আবার নেড়ে দিব, ভালো করে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আবার একটু দিতে হবে। এইভাবে সম্পূর্ণটা ধীরে ধীরে দিয়ে নেড়ে নিতে হবে যাতে দলা পেকে না যায়। আবার মিক্সার দিয়েও আবার একটু ভালো করে করে নিব, যেহেতু ভিতরে দলা পাকছে কিনা দেখার জন্য। দেখতেই পাচ্ছেন কোনো দলা পাকে নেই, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো আমার প্রায় ডিমের লাচ্ছি শেষের দিকে হয়ে গেছে। আবার কিছুক্ষণ একটা চামচ দিয়ে নেড়ে দেখব যে ঠিক আছে কিনা। মাশাআল্লাহ ঠিক হয়েছে, একদম পারফেক্ট ডিমের লাচ্ছি তৈরি করা হয়েছে। এখন আমার রান্না শেষ, এখন নামিয়ে পরিবেশন করে নিব। তো একটা বাটিতে নিয়ে নিলাম কিছু কিশমিশ এবং কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম ছোট ছোট করে কেটে রেখেছি, ওগুলো উপর দিয়ে দিয়ে পরিবেশন করে নিচ্ছি। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ খেতে খুব মজা হয়েছে। ইফতারের এমন একটি ঠান্ডা ডেজার্ট হলে আর কিছু লাগে বলেন তো। আমার ডিমের লাচ্ছির রেসিপি কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সাথে ছিল কিছু মজাদার আইটেম, যেহেতু ছেলেকে নিয়ে করেছি তাই সাজিয়ে নিলাম। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।